হ্যালো গাইস, আজকে আমরা বানাবো দুধ পিঠা। বাড়িতে কীভাবে খুব সহজে দুধ পিঠা বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। বাড়িতে যদি খুব সুন্দর দুধ পিঠা বানানো যায় তাহলে আমাদের আর দোকানে কিনে খেতে হবে না। প্রথমে আমাদের দরকার হবে আটা। এখানে আমি চালের আটা নিয়েছি। চালের আটাগুলো রোদে শুকানো হয়েছে, শুকিয়ে আমরা এখন এগুলো দিয়ে দুধ পিঠা বানাবো। এরপর আমাদের দরকার হবে গরম পানি। এখানে আমি গরম হওয়ার জন্য পানিগুলো চুলাতে দিয়ে দিয়েছি। এরপর আমি আটার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিব, গরম পানির সাথে একটু ঠান্ডা পানিও আমাদের লাগবে। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে রেখে দেবো। আমাদের এইদিকে এটাকে খোলা বলে, আপনাদের ভাষায় কী বলে সবাই কমেন্টে জানাবেন। আমরা গরম হওয়ার জন্য রেখে দিব। অন্যদিকে আমরা এখানে দুধ নিচ্ছি। এখানে আমরা নিয়েছি খাঁটি গরুর দুধ। পাতিলে আমরা দুধগুলো ঢেলে দিচ্ছি। আমাদের ঢেলে নেওয়া হয়ে গেলে অন্যদিকে আমরা নিয়ে নিব খেজুরের গুড়। গুড়গুলো আমি এখানে একটু ভেঙে ঢেলে নিচ্ছি। আমার ভিডিওটা ফলো করে আপনারা যদি বানান তাহলে বাড়িতে খুব সহজে দুধ পিঠা হয়ে যাবে। এরপর আমরা ঢেলে এর ভিতর দিয়ে দেবো গরম পানি। গরম পানি দেওয়া হয়ে গেলে আমরা এটা চুলাতে নিব। চুলাতে নিয়ে ভালোভাবে আমরা বলক তুলব। বলক তোলা হয়ে গেলে আমরা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, আমরা রেখে দেবো। আমরা তো আগে আটা গুলে নিয়েছি, এখন আমরা খোলাই দিয়ে দেবো। আটা দেওয়া হয়ে গেলে আমরা এটা ঢেকে রেখে দেবো পিঠা হওয়ার জন্য, ফোর উঠবে। এরপর আমরা দুধের মিশ্রণটা আবার রেডি করব। এই জন্য আমরা এখানে বলক তুলে নিয়েছি দুধ। এর ভিতরে আমরা যে গুড়ের মিশ্রণ রেডি করেছিলাম তার ভিতরে আমরা দুধগুলো দিয়ে দেবো। দুধ দেওয়া হয়ে গেলে আমাদের ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এখন আমরা দুধগুলো ঢেলে দিচ্ছি। এখন আমরা ভালোভাবে নেড়ে নেব। সঙ্গে দুধগুলোকে আমাদের ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমরা রেখে দেবো। এদিকে আমরা পিঠাগুলো এখন তুলব। দেখুন আমাদের পিঠাটা কত সুন্দর ফোর উঠেছে। তুলে আমরা রেখে দেবো। এখন আমরা দুধের ভিতর পিঠাটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমাদের ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। পিঠা যখন দুধের ভিতর ভালোভাবে ভিজবে তখন আমাদের রেডি হয়ে যাবে দুধ পিঠা। দেখুন আমাদের পিঠার কালারটা কত সুন্দর এসেছে। আমি এখন পিঠাটা ভেঙে দেখাবো যে কত সুন্দর এটা সিদ্ধ হয়েছে এবং কত সুন্দর ফোর উঠেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার হাতে কী কী রেসিপি দেখতে চান। সো গাইস, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও।